ইবা কি ইবা ইবা?
এবা
হ্যাঁ, এটা কি আদার ফুল না আদার পাতা? পাতা
পাতা খাইয়ারে।
কত করে বন্ধা?
বন্দা 5 টাকা। ল ল ল।
মাত্র 5।
10 টাকা, 5 টাকা।
ইবা কি? হ্যাঁ, কাকি মানে এ কেমনে খায়?
খাকি।
এবিয়া লকসু খাইলে।
লাকসু খায়?
এই লকসু খাই।
কি ইবা ইবা কত বলে?
40 টাকা চাইতেছে, 30 টাকা বলছি।
কত করে?
40 টাকা প্রতি কেজি।
পার্বত্য এলাকায় সপ্তাহে 2 দিন নির্দিষ্ট দিনে বসে হাট, যেখানে শাকসবজি, খাবার দাবার, নিত্য প্রয়োজনীয় জিনিসের ফসলা সাজিয়ে বসেন বিক্রেতারা। পাহাড়ের হাটের চিরায়ত এই দৃশ্য গুইমারার। হাটের নাম গুইমারা। বহু পুরনো এই হাটটি বসে প্রতি মঙ্গলবার ও শনিবার, যেখানে ভোর থেকে আশপাশের বিভিন্ন এলাকা থেকে হাটুরের দল হাজির হন। আজকে এই হাটে কি কি ধরনের পণ্য সামগ্রী উঠে তাই ঘুরে দেখাবো। এই হাটে প্রায় সবকিছুই টাটকা। শাকসবজির দোকানগুলোয় মেলে নানান ধরনের শাকসবজি, বেগুন, মূলা, আলু, পটল, সিম, করলা, ঝিঙে, লাউ, চাল কুমড়া সহ জুমের নানান ধরনের পণ্য সামগ্রী। টাটকা জিনিসপত্র উঠায় স্থানীয় মানুষদের মাঝে এই হাট খুবই জনপ্রিয়। এই হাটে সুই থেকে শুরু করে হাতিও পাওয়া যায়। প্রচলিত লোককথার মিলও পেলাম এই হাটে এসে। নিজের ক্ষেতের সবুজ শাকসবজি থেকে শুরু করে দা, বটি, মাছ ধারণ সহ বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী এই হাটে ওঠে। আজকে এই হাটটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি।
এখানকার হচ্ছে পাহাড়ি পণ্য সামগ্রীগুলো বিক্রি হচ্ছে। এবা কি ইবা ইবা
কলা থুর।
ইবা কলা থোর। এ কি এবা কি কলা?
এ কলা থুর। জঙ্গল কলা।
জঙ্গল কলা গা কি বাংলা কলা হয় এরকম না? সব এ কি পুরা জঙ্গলের কলা হয়নি না শুধু এরকম থোর হয়?
জঙ্গল জঙ্গল। এ পুরা কলা থুর, কলা থুর, ইয়ে তো থুর কলা থুর।
কলার থোর।
এ কলা।
এই এখন জানি।
এই দাদা কি নিলেন আপনি? কি নিছেন?
এই যে বরবটি নিয়েছে 40 টাকা প্রতি কেজি।
কত করে? কেজি 40।
এটা জুমে খাইতে মজা আছে।
ইবা কি? ইবা ইবা হ্যাঁ,
এবা এবা কি শোনা
এটা কি আদার ফুল না আদার পাতা? পাতা
পাতা খাইয়ারে
কত করে বন্ধা?
বন্দা 5 টাকা ল ল ল 10 টাকা 5 টাকা
মাত্র 5। আচ্ছা, এটা হচ্ছে আদার ফুল, আদার পাতা।
সিনি লাইয়া
ইবা কি?
এটা হলো খাকি।
হ্যাঁ, কাকি মানে এ কেমনে খায়?
এবিয়া লকসু খাইলে
লাকসু খায়?
এই লকসু খাই
আমি তো আর ন দেখি কোনোদিন।
খাইয়ারে ছাই গুয়া বালা তো
হ্যাঁ কি ক্যামেরা
হ্যাঁ, এই যে আমরা দেখা যাবে।
সারাই দিবেলাই
আর এগুলো হচ্ছে যে পাহাড়ি বেগুন নাকি, ভর্তা করে খায়।
টাকা লাইব ইয়ান তুলে দিলে
আচ্ছা, টাকা লাগে?
টাকা লাগে কি মাংনা ইয়ানে বয়ার থাকলে কি মাংনা বইতে লাগে
আচ্ছা দিব, সমস্যা নাই। না কি টাকা নাই?
টাকা লাইব তো।
এগুলো হচ্ছে পাহাড়ি, আসলে অনেক ধরনের পণ্য সামগ্রী পাওয়া যায়।